একটা বিষয় আপনাদেরকে একটু দেখাবো, একটা পার্কিং এরিয়া। এই পার্কিং এরিয়াটা হচ্ছে ফ্রান্সের একটা শহর থেকে আমরা প্যারিসের দিকে যাচ্ছি রাস্তায়। আমাদের দেশে বিভিন্ন জায়গায় আমরা আসলে গাড়ির পার্কিং দেখে থাকি, কিন্তু গাড়িগুলো আসলে এলোমেলোভাবে পার্কিং করা হয়। আমরা এখানে যদি এই দাগগুলোর দিকে যদি তাকাই, প্রত্যেকটা গাড়ি আমি একটু দেখাবো, প্রত্যেকটা গাড়ি ঠিক কিভাবে পার্কিং করে এই বিষয়টা যদি একটু দেখাই। যেমন এখানে যে দাগ আছে, এই যে দাগ, এই দাগের মধ্যে প্রত্যেকটা গাড়ি ঠিক এই দাগের মধ্যেই তারা তাদের পার্কিংয়ের কাজটি করেছে। এটা হচ্ছে তাহলে বোঝা যায় তাদের দেশের যে ড্রাইভার যারা আছেন তারা আসলে খুব প্রশিক্ষিত, তাদেরকে খুব সুন্দরভাবে প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে, এর জন্য তারা এই কাজগুলো ঠিক মতো তারা করতে পারেন। আমাদের দেশে আমরা যে কোনো জায়গাতে যদি দেখি যে আসলে গাড়িগুলো যখন পার্ক করা হয় আসলে এলোমেলোভাবে এলোপাতাড়িভাবে পার্ক করা হয়। এখানে প্রত্যেকটা গাড়ি আমি যদি ডানে দেখাই একবার, বামেও যদি দেখাই, প্রত্যেকটা জায়গাতে যে গাড়ি আছে আপনারা দুই দিকেই যদি তাকান দেখবেন গাড়িগুলো খুব সুন্দরভাবে পার্ক করে রাখা হয়েছে। এখানে পার্কিংয়ের জন্য খুব সুন্দর করে পার্ক করে রাখা এবং একটা গাড়িও ঠিক দাগের বাইরে নাই। তার মানে তারা আইনের প্রতি কতটা শ্রদ্ধাশীল, তারা আইন মানে এবং তাদের যে ড্রাইভারগুলো আছে এগুলো প্রশিক্ষিত ড্রাইভারের জন্যই আসলে এটা হয়েছে। তো এটাতে দেখে আমরা এটা যদি আশা করতেই পারি, আমাদের দেশে যেসব চালক ভাইয়েরা আছেন যারা এভাবে গাড়ি পার্ক করে থাকেন, তারা হয়তো এটা যদি দেখেন তারা একটু নিজেদেরকে প্রশিক্ষিত করে তুলবেন বা তারা এই রকম তারা কিছু কাজ করবেন, এটা আশা করা যেতে পারে। এবং এটা হচ্ছে হাইওয়েতে। আরেকটা বিষয় যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে গাড়ি পার্কিং করার জন্য, রেস্ট করার জন্য এখানে এই এরিয়াটা, এই এরিয়াতে যদি আপনারা দেখান চারিদিকে সবুজ আর সবুজ, এইখানে সবুজায়ন করে রাখা হয়েছে এবং এখানে যে গাড়িগুলো আছে গাড়ি যাতে পার্ক করে রাখা হয় এর জন্য তারা এই এরিয়াটা অত্যন্ত সুন্দরভাবে করে রেখেছেন, যাতে চালক যারা আছেন তারা যেন এখানে রেস্ট করতে পারেন এবং একটু জিরিয়ে নিতে পারেন। এখানে ওয়াশরুম আছে, এখানে কফি শপ আছে, এখানে এরা রেস্ট করতে পারেন। পুরো এরিয়াটা দেখলে এই বিষয়টা আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে।